তার মানে আপনি বলতে চাচ্ছেন শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া চলে না?
প্রশ্নে আসে না। অনন্ত জলিল সাহেব ছাড়া ইন্ডাস্ট্রি জাগার মতো কোনো হিরো বাংলাদেশে আপাতত নাই।
প্রশ্নে আসে না, শালা পাগল হয়ে গেছে। চুপচাপ থাকি তো বেশি মাথার উপর উঠে গেছে, দায়িত্ব পাই গেছে তো ডিপজলে। ডিপজল দায়িত্ব পাই অন মনে করেন তলে তলে খোঁচা মারতে আছে। তোর অনন্ত বাপের ছবি চলে না কা হলো? তোর অনন্ত বাপের ছবি কই? সুপারহিট ছবি কই অনন্ত বাপের?
দর্শকের কাছে অনুরোধ করব যে আপনারা আমাদেরকে ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য সাপোর্ট করেন।
টাকলা দর্শকের কাছে ভিক্ষা খুঁজি, তোর ভিক্ষা কেমনে দিব? সাকিবিয়ানের পিছনে লাগছে, সাকিবিয়ানদের তুই টোকাই গেছস।
তার দর্শক ভালো লাগে, ফকিনের ফকিন এগুলো টোকাই এগুলো দর্শক দর্শক হায়াত ব্যাগে গালাগালি করে, দেলোয়ার জাহান চন্ডুকে গালাগালি করে, আমারে গালাগালি করে।
মানে তুই একটা কত বড় খারাপ লোক, তুই সাকিবিয়ান যারা তাদের টোকাই বলছস। কোনো মানুষে কে কাজী হায়াতকে নিয়ে গালাগালি করছে, প্রতিবাদ করছে, সাদাকে সাদা না বলে, কালোকে কালো না বলে, তো প্রতিবাদ তো করবে মানুষ, গালাগালি তো কে করছে না। আর টাকলা কত উল্টা পাল্টা বকস গালাগালি করছে, দর্শকের কাছে ভিক্ষা খোঁজে, ভিক্ষা তোর ভিক্ষাও দিত না শালা, তোর দর্শক তোর ভিক্ষাও দিত না। তোর ছবি আছে না রিভেঞ্জ, দেখিস এক সপ্তাহ চলতো না, এক সপ্তাহ রিভেঞ্জ চলতো না। তোর ডেড বডি আছে না, এক সপ্তাহ আগে নামাই দিছি। তুই ঈদে আছে না দশটা ফল পাবি না, এটা আমি এই ভিডিওতে বলছি, যদি আমি ভুল পাল বলি আপনারা আমার ভিডিওতে ঈদের পরে কমেন্ট করবেন। দশটা হল পাইব না টাকলা, আর দশটা যে হল যদিও দুই চারটা পায়, এক সপ্তাহের আগে নামি যাব, বুঝছস? তুই অন ভিক্ষা করছস, হ্যাঁ প্রশ্নে আসে না, পাগলের ঘরে পাগল আইছিস জানি। টাকলা তো গান জুটি না, সেটা মদ খোরের থেকে আরো খারাপ। তো ঈদ ছাড়া তার ছবি মুক্তি পেয়েছে ডেড বডি, এক সপ্তাহ চলছে না, হল থেকে নামাই দিছি। টাকলার বেলে আলাদা দর্শক আছে, টাকলার বেলে
আমার কি দর্শক ভাই ব্রাদার নাই? আমার কি লোকজন নাই?
আলাদা দর্শক আছে। মানে এই যে এমন এমন কথা বলে যেটা হাস্যকর, গরু চোর টাকলা চোর এগুলাতে বলে, তোরা এত অপমান করে, তোরা এখনো শিখ হইছে না। পাগলের সুখ মনে মনে, টাকলার সুখ কই আছে এটা কিছুদিন পরে খবর পাইবেন। বড় প্রতিবাদ নিয়ে আইতেছে টাকলার জন্য। সাকিবের পিছনে টাকলা না, যে কোনো মানুষে সাকিবের পিছনে লাগবো, প্রতিবাদ করা হবে। এই অমুক ব্যক্তিকে সম্মানী ব্যক্তি এগুলা দেখার সময় নেই, সত্যের সন্ধান থেকে প্রতিবাদ ভিডিও আসবে। তুফানের ট্রেইলারও যত সম্ভব আসতে পারে, রায়হান রাফি একটা স্ট্যাটাস দিছে ফেসবুকে, ওই অনুযায়ী তুফানের ট্রেইলার আসবে। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। নতুন আপনারা ভিডিও পাইতে হলে সত্যের সন্ধানের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।